Aunty আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি
আজমি, আমার নাম আজমি,
মানে চিনলাম না তো।
আমি বনশ্রীতেই থাকি। আপনি মা ছেলে রান্নাঘরের আন্টিটা না?
হ্যাঁ।
আপনাদের প্রোগ্রামটা আমার অনেক ভালো লাগে, আমি এই প্রোগ্রামের অনেক বড় ফ্যান।
তাই?
আপনার রান্না খুব খুব ভালো লাগে আমার। আপনি বাজার করে ফিরলেন মনে হয়?
হ্যাঁ।
ও, আপনার ছেলে কোথায়?
ও তো ঘুমাচ্ছে, ভীষণ অলস, আমাকে সবকিছু করতে হয় মা।
আন্টি দেখেই মনে হয় আপনার ছেলেটা অনেক অলস, আপনার তো অনেক কষ্ট হবে, আমি পৌঁছে দেই?
এই তো দোতলায়, কষ্ট হবে না মা।
আল্লাহ আন্টি, আপনার তো সিঁড়ি বাইতে হবে, আমি নিয়ে যাই?
না না পারবো।
আরে দেন না আন্টি, আমার আমি আমি নিয়ে আমি নিয়ে যাচ্ছি।
আরে কি করে মেয়েটা, পাগল নাকি? হ্যাঁ দেখো তো কাণ্ড, আমি পারি তো।
আসেন আন্টি।
আমাকে দাও, আমাকে দাও মা, আমি পারবো।
না না আন্টি, আপনার কষ্ট হবে, আপনি আমার মায়ের মতো, আমি দিয়ে আসি। আসি।
এত লক্ষ্মী তুমি।
আপনার ছেলেটা না আসলেই অলস, বোঝা যাচ্ছে।
আচ্ছা মা, আর যেতে হবে না, দাও আমাকে দাও।
আন্টি আমি রান্না করে দিয়ে আসি, চলেন না, আসেন আসেন।
বসো মা, আমার জন্য অনেক কষ্ট করলে, তোমাকে একটু শরবত করে দিই।
না না আন্টি, আমি কিছু খাবো না, কষ্ট তো আপনি করেছেন, কি ঘেমে গেছেন।
হুম।
আন্টি এটা ড্রয়িং রুম না?
হ্যাঁ হ্যাঁ
ওইটা বুঝি ডাইনিং? ওই পাশের ওই রুমটা আপনার বেডরুম, আর ওই যে ওই রুমটা ওইটা বুঝি আপনার ছেলের?
হ্যাঁ। তুমি কি করে জানলে?
আর না আন্টি, আমি তো আপনাদের প্রোগ্রাম রেগুলার দেখি, ওখানেই দেখেছি আপনাদের সারা বাড়ি ঘুরে যে খুনসুটি করেন, আমার অনেক ভালো লাগে আন্টি।
আসলে তুমি আমাদের খুব ভক্ত।
হ্যাঁ
ইয়ে, বসো মা, বসো, তোমার সাথে একটু কথা বলি।
আচ্ছা আন্টি, Thank you.
তোমাকে আমার খুব ভালো লেগেছে।
মা এসেছো? মা সকাল থেকে চা খাইনি তো, এক কাপ চা দাও।
আরে বাবা, চা তো আমি বানিয়ে রেখেই গেলাম, তুই একটু উঠে গরম করে খেতে পারিস না? সব কিছুতে খালি মা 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 করে।
আন্টি একটা কথা বলি, কিছু মনে করবেন না তো?
বলো মা।
আপনাদের যে প্রোগ্রামটা না, এটাতে আপনার ছেলেটা না যায় না আপনার পাশে।
যায় না মানে?
হ্যাঁ তাই তো, আপনি সব কিছু করেন, কি সুন্দর করে রান্না করেন, গুছান, কি সুন্দর করে কথা বলেন, আর আপনার ছেলেটা না কিছুই পায় না, শুধু কেমন খাই খাই, কেমন বোকা বোকা, স্মার্ট না, কেমন খ্যাত খ্যাত ড্রেস পরে, কথা ঠিকভাবে বলতে পারে না, ভাল লাগে না।
আমার তো ভালো লাগে মা।
আপনার তো ভালো লাগবেই আন্টি, আপনি মা না, আপনি তো পেটে ধরেছেন। আন্টি আপনি আমাকে রান্না শেখান না প্লিজ।
কেন, ইউটিউবে তো সব দেয়াই আছে।
না আন্টি, আপনি নিজ হাতে শিখাবেন, আমি আপনার কাছে সামনাসামনি শিখবো।
পাগল।
আন্টি কি রান্না করবেন আজকে?
আজকে তেমন কিছু করবো না মা, ফ্রিজে রান্না করাই আছে। ভেবেছি শাক রান্না করবো, খুব শাক খেতে ইচ্ছে করছে আজকে।
শাক? শাক রান্না করবেন?
হ্যাঁ।
আন্টি আমার যে কি ভালো লাগে শাক। চলেন আন্টি আজকে আমি এটা শিখবো।
যাক, আমার দলে একজনকে পেলাম।
চলেন আন্টি আজকে এটা শিখবো, চলেন।
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো।
ভয় নেই, মা ওয়াশরুমে।
মেয়েটাকে আমার এত পছন্দ হয়েছে বলি।
মাকে আমি পটিয়ে ফেলেছি, তোমার নামে বদনাম করেছি, বলেছি তুমি বোকা বোকা, স্মার্ট না, কথা বলতে পারো না ঠিকভাবে, কেমন লাগে, কেমন ভাবে থাকো, তাই বলেছি।
কিভাবে? মানে এসব কেন বলেছ?
হ্যাঁ, তাহলে মা তোমাকে নিয়ে সন্দেহ করবে না। তুমি চা খাও, আমি রান্নাঘরে গেলাম, মা আমাকে রান্না দেখতে বলেছে।
এই ছিল মনে।
আল্লাহ আল্লাহ তুমি আমার বাঁচাও আল্লাহ। মা যদি টের পায় আমার খবর করে দিবে। আমি পালাই, এসবের মধ্যে আমি নাই, আমি নাই।
তুমি আমিরের ঘরে কেন গিয়েছিলে?
জি আন্টি, ওই যে আমির ভাই চা খেতে চেয়েছিল, আমি দিতে গিয়েছিলাম। আন্টি আপনি রান্না করতে যাবেন না?
রাখো তোমার রান্নাঘর, ভন্ডামিরার জায়গা পাও না। তোমাকে নিয়ে আমি রান্নাঘরে যাব, তোমার মতো মেয়েকে আমি রান্না শেখাবো?
আন্টি
হ্যাঁ, তুমি তো মেয়ে একটা উছিলা ধরে আমার ছেলের ঘরে গিয়েছিলে, তুমি কোনো রান্না শিখতে আসো নাই। আমি আড়াল থেকে তোমার সব কথা শুনেছি। আমার সাথে নাটক করতে এসেছো না? ভক্ত, তুমি একটা ভণ্ড। তুমি আসলে আমাদের কোনো ভক্ত টক্ত না। তুমি আমাদের রান্নাঘরের প্রোগ্রাম দেখে আমার ছেলের প্রেমে পড়েছ। তোমার কথাতেই আমি তা বুঝে ফেলেছি। এত সুন্দর অ্যাক্টিং তুমি করতে পারো, অভিনয়ে নাম লেখাও না কেন? যাও। কি অসভ্য মেয়ে, হ্যাঁ, কত সুন্দর করে আমাকে সে বলে, আপনি আমার মার মতো, আপনার রান্না কত সুন্দর, আমাকে রান্না শেখাবেন। আপনার ছেলে না দেখতে সুন্দর না, ভালোভাবে কথা বলতে জানে না, বোকা বোকা, স্মার্ট না, খ্যাত কাপড় চোপড় পরে।
সব মিথ্যা কথা তোমার, সব ভণ্ডামি তোমার। আমার ছেলের নামে বদনাম করে তুমি আমার প্রশংসা করেছো আমার মন পাওয়ার জন্য। আমি খুশি হইলেই তুমি এবারে বউ হতে পারবে, আমার ছেলেকে ভালোবাসতে পারবে। এত বুদ্ধি তোমার। আমার এই চুল না বাতাসে পাকে নেই, বুঝছো? তোমাকে আমি চিনে ফেলেছি। অনেক সাহস দেখিয়েছো মেয়ে তুমি। তারও আমি এখন তোমার বাবাকে ফোন করে জানাবো, আর আমিরের বিচারও করছি আমি এখন।
আন্টি, আন্টি,
আমির, এই আমির, আমির, এদিকে আয়, এদিকে আয়।
আন্টি।
বলছি এদিকে আয়। আরে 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 পালালো তো। এই মেয়ে কাছে আয়। এই দাঁড়া, পালাচ্ছিস কেন? হ্যাঁ চুপ।
মা পালাচ্ছি না তো,
আমি তো বুঝছি ওর সাথে তোর সম্পর্ক আছে।
বিশ্বাস কর মা।
বিশ্বাস করি না তোরে আমি। তোর সাথে সম্পর্ক না থাকলে ওই মেয়ে কি কইরা তোর বাড়ির সামনে আমার বাড়ির সামনে এসে দাঁড়ায়? হ্যাঁ, একদম কথা বলবি না তুই।
মা ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই মা।
সে শুধু বাড়ি না, সে কোনটা আমার শোবার ঘর, কোনটা তোর ঘর, কোনটা রান্নাঘর, সবকিছু সে কেমন করে চিনে, চিনে কেমন করে? হ্যাঁ?
মা তুমি আমার বিশ্বাস করো মা।
আমার বিশ্বাস করার দরকার নাই, আমি বুঝছি মেয়েটা ভালো না, সে একটা ফটকা মেয়ে। সে আমাদের মা ছেলের রান্নাঘরের ভক্ত সেজা সেই বাড়িতে ঢুকছে কিসের জন্য জানোস? তুই জানোস, আমিও জানি। আমি আমি তো তখনই বলছি, আমি বাজার নিয়ে রাস্তা দিয়ে আসতেছিলাম, সে গায়ে পড়ে আমার সাথে কথা বলে সালাম দিয়া সে আমার হাত থেকে ব্যাগটা নিল, আমার ঘাম মুছাই দিতেছে, কি করতেছে না করতেছে, সিঁড়ি দিয়ে আসবো আমি একা পারি তো আমি আসতি। সে আমার হাত থেকে ব্যাগটা নিয়ে সিঁড়ি পার করাই দিয়া ঘরে বসলো। এসব কিছু কার জন্য করছে? তোর জন্য করছে, তোর জন্য করছে সব, তোরে ভালোবাসে। আর সে কি সুন্দর কয়, মা আপনি আমার মায়ের মতো, আমি আপনার ভক্ত, আমি আপনার রান্না পছন্দ করি। তোটা আমি কতগুলি বদনাম করলো, বলে আপনার ছেলে তো আপনার সাথে যায় না রান্না করে, ওটা বোকা বোকা, স্মার্ট না, খ্যাত কথাবার্তা বলে, এতগুলি বদনাম করলো। কি অ্যাক্টিং এই মেয়ের, হ্যাঁ একটাও তার মনের কথা না। সে সব কিছু বলছে সে আমাকে পটাবার জন্য, তোর বদনাম করছে, আমার সুনাম করছে আমাকে পটানোর জন্য। এত বুদ্ধি এই মেয়ের। এই মেয়ে তো কোনোদিন ভালো হইতে পারে না।
না মা, তুমি ঠিকই বলছো মা,
চুপ চুপ। এই মেয়ের সাথে কথা বলবি না, এই মেয়ের সাথে তোর সম্পর্ক, তোর কাছে কি মেয়ের অভাব হয়েছে?
তুমি ঠিকই।
হ্যাঁ, আমি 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 তো এই মেয়ের পুলিশে ধরাই দেবো, পুলিশে ধরাই দেবো আমি।
দাও মা, তুমি ওরা পুলিশে ধরে দাও মা। আমি মা তার সাথে কয়েকদিন ফেসবুকে জাস্ট হাই হ্যালো করেছি মা, সে টেক্সট দিয়েছে আমি আনসার করেছি মা, আর কিচ্ছু করি নাই মা। বিশ্বাস করো ওর সাথে আমার।
এই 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 এক ফেসবুকের কারণে সে একেবারে রাস্তা থেকে সিঁড়ি বাইয়া ঘরে ঢুকে তোরে তোর চা পর্যন্ত চা খাইছিস, তার হাতে চাও খাইছিস তুই। হ্যাঁ, আমি কি ওরে বলছি তোরে চা দিয়ে আসতে? এত প্রীতি কোত্থেকে? হ্যাঁ, আমি তোর জন্য চা বানায় রাখছি না, তোরে আমি চা দিতাম না, তুই ওর হাতে চা খাইতেছস আর সুন্দর করে তার কথাগুলি শুনতেছস, ভুলে যেতেছস তুই। এত শাসন আমি করে করি করে করি করে করি। হ্যাঁ,
মা তুমি কান্দো না মা, বিশ্বাস করো মা, আমি ওই মেয়ের একদম ভালোবাসি না, পছন্দ করি না, কিচ্ছু না মা। ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, জাস্ট ফেসবুকে হাই হ্যালো করেছি।
এই এই এক হাই হ্যালোতে মেয়ে একবারে ঘর পর্যন্ত এসে পড়ছে।
হায় আল্লাহ মা, আমি কি করতাম মা, আমি তো তার আসতে বলি নাই মা।
হ্যাঁ, তোরে আমি বিশ্বাস করি না, তোরে আমি কোনো দিনই আর বিশ্বাস করবো না। আমি তোর নিয়ে অনেক স্বপ্ন দেখছি, আমার সব স্বপ্ন শেষ। তুই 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 শেষ, তুই শেষ, তুই শেষ, আমিও শেষ। গলায় দড়ি দিয়ে মরবো আজকে, আমি গলায় দড়ি দিয়ে মরবো।
মা কি কও তুমি? মা মা
এইসব ভক্তরা আমার সর্বনাশ করে ছাড়বো। আমি আমি রান্নাঘর বন্ধ করে দিব, আমি রান্নাঘর বন্ধ করে দেবো, আমি রান্না করবো না,
মা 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 তুমি কান্না করো না মা, ও মা তুমি কান্না করো না মা, মা তুমি আমার মাফ করে দাও মা।
আমি চাই না। সর আনতে, সর, সর, সামনের দিকে যা তুই। তোর আমি কয়বার মাফ করবো? সেই দিনও তোর আমি মাফ করছি, তুই মাফ চাইছিস মাফ করছি, আবার শুরু করছিস তুই।
মা মা একটা কথা শোনো মা, আমি তোমারে ছুঁয়ে কথা দিতেছি, কোনো মায়ের সাথে আমি অফলাইনেও কথা কমো না, অনলাইনেও কথা কমো না মা, তোমারে ছুঁয়ে কথা দিতেছি মা, আমার মা মাফ করে দাও মা। মা তুমি আমার যতক্ষণ মাফ করবো না আমি তোমার পা ছাড়ুম না মা, তোমার পা ছাড়ুম না।
কথা ঠিক তো?
হ্যাঁ মা, কথা ঠিক, সত্যি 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 মা, সত্যি সত্যি আমি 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 কোনো নারীর সাথে কথা কমো না মা, কথা দিলাম।
কথা ঠিক রাখবি তো বাবা? কথা কথা না রাখলে কিন্তু মনে রাখিস, একদিন ঘরে এসে দেখবি আমি বিষ খেয়ে মরে পড়ে রয়েছি।
মা তুমি এসব কথা কইও না মা, প্লিজ তুমি এসব কথা কইও না।
আচ্ছা ঠিক আছে বাবা,
আমাদের রান্নাঘরের প্রোগ্রাম টোগ্রাম কিচ্ছু দরকার নেই।
আচ্ছা তুই ধরনের ভুল করিস না বাবা, করিস না। আমি আমি দরকার হলে তোর লাগে সুন্দর একটা মেয়ে দেখবো, ঠিক আছে? সুন্দর মেয়ে দেখে তোর আমি বিয়ে করাই দিব। এখন না বাবা, কাজ কাম কিছু কর, তারপর তো না।
ঠিক আছে মা, আমার লক্ষ্মী মা।
<laughs>